আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ রহিম বাদশাহ। আজকের ভিডিওতে আলোচনা করবো As Vital Powder নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা As Vital Powder নিয়ে। এটা বন্ধুরা আসলে মূলত ইওন কোম্পানির একটা প্রোডাক্ট, পাউডার ফর্মে। এটা বাজারে বর্তমানে ব্যাপক সুনাম অর্জন করেছে, বাজারে খুব চাহিদা। এই As Vital Powder একশো গ্রাম প্যাকেটে আমরা কেন খাওয়াবো, কী জন্য খাওয়াবো, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে আলোচনা। প্রিয় বন্ধুরা, আমরা As Vital পাউডারটা খাওয়াবো বড় গরুকে না ছোট গরুকে আমরা জানতে হবে। এটা আমরা মূলত খাওয়াবো ছোট বাছুর গরুকে। আমরা জন্মের পর থেকে জন্মের পর থেকে ছয় মাস পর্যন্ত কিছু কিছু বাছুর দেখবেন অনেক সময় পাতলা পায়খানা করে, যেটা আমরা অনেকে বলে থাকি সাদা উদরাময়। সাদা উদরাময়টা আসলে মূলত আমরা কি বুঝি, অনেকে দেখবেন যে ওই গরু বাছুরটা কিন্তু মানুষের মতো পায়খানা করে, দেখবেন হলুদ পায়খানা করে এবং দলা দলা, এবং ঠিক সেম কেস মানুষ যেভাবে পায়খানা করে ওরকম রঙের মতো পায়খানা করে। সেটা আমরা অনেকেই বুঝি, অনেকে হয়তো বা ঠিক মতো বুঝতে পারি না, বিভিন্ন চিন্তায় আমরা পড়ে যাই। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে যদি আপনার হাতের পাশে যদি কোনো ফার্মেসি থাকে তাহলে আপনি কি করবেন, সরাসরি আপনি ওই দোকান থেকে নিয়ে এসে খাওয়াতে পারবেন। এর ভিতরে বন্ধুরা আসলে অনেকগুলো উপাদান আছে, এর ভিতরে অনেকগুলো উপাদান আছে। আমি আমরা উপাদান কি কি আছে As Vital পাউডারের ভিতরে উপাদান কি আছে আমরা উপাদানগুলো আগে জেনে নেব আমরা বন্ধুরা। উপাদান রয়েছে কার্যকারী উপাদান ডেক্সট্রোজ, প্যান্টোগো সিট কর্ন স্টার্চ, এছাড়া sodium chloride, sodium bicarbonate, fructose এবং beer yeast di anti potassium, potassium phosphate whey powder, এছাড়া ware milk lactose, butter milk powder, butter milk powder, soya protein, কন্ট্রোনেস্ট cottage তেল, পাম তেল এবং magnesium salt of fumarate, gum mono potassium phosphate. বন্ধুরা, এটা ছিল এর ভিতরে উপাদান। তো আসলে এটা মূলত আমরা যেভাবে আমি আপনাদেরকে বললাম, এটা কিন্তু বাছুরের জন্য যারা চিন্তা করতেছেন আমার বাছুরটা পাতলা পায়খানা করতেছে, আমরা কি করবো, মানুষের মতো পায়খানা করতেছে, আসলে যেটা আমরা বলে থাকি সাদা উদরাময়, এই সমস্যা হলে কিন্তু বাছুর কিন্তু নার্ভাস হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। ওই বাছুর কিন্তু সহজে কিন্তু মায়ের বাটে অথবা মায়ের স্তনে যাবে না কিন্তু। তো মায়ের স্তনের দুধ যদি বাছুর না খায় সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা নাই, কেননা এই কোম্পানিটা এই অ্যাজ ভাইটালের ভিতরে অ্যাজ ভাইটালের ভিতরে মিল্ক পাউডার এর ভিতরে ফর্মুলা আকারে যেভাবে দেওয়া লাগে ঠিক বৈজ্ঞানিক পদ্ধতিতে ওইভাবে এর ভিতরে ম্যাচিং করে পাউডারটা ডাইলেশন করে দেওয়া আছে।
এটা যদি আপনি খাওয়ান, ওই বাছুরটার কিন্তু মায়ের কাছ থেকে আদার্সভাবে দুধ খাওয়া লাগবে না, কোনো প্রয়োজন নাই। কোম্পানি সেই সিস্টেম করে এর ভিতরে দুধ পাউডারটা, মিল্কটা সিস্টেম করে দিয়ে দিয়েছে। যদি আপনি এটা খাওয়ান তাহলে তিন দিন কেন, পাঁচ সাত দিন পর্যন্ত যদি আপনি এভাবে এটা চালিয়ে যান, আপনার মায়ের দুধের কোনো প্রয়োজন হবে না। নাম As Vital Powder. খাওয়াবেন কিভাবে, ডোসে আসেন। এক লিটার পানি নেবেন আপনি, এক লিটার পানি নিয়ে এই একটা প্যাকেট আপনি কি করবেন, তিনটা ভাগ করবেন। তিনটা ভাগ করে সকালে এক ভাগ, দুপুরে এক ভাগ, বিকেলে এক ভাগ। এক লিটার পানি অবশ্যই কুসুম কুসুম গরম পানি করবেন, করে দিনে তিনবার আপনি খাওয়ান। দিনে তিনবার যদি আপনি খাওয়ান তাহলে অতি দ্রুত দেখবেন আপনার বাছুরটা নার্ভাস হবে না, পাতলা পায়খানা ঠিক হয়ে যাবে, সাদা উদরাময়ের যে সমস্যা আপনার ভেতর থেকে অটোমেটিক দেখবেন রুমেনের যে একটা কার্যকলাপ সেটা কিন্তু ফিরে আসবে, রুমেন ফিরে আসবে, স্টোমাকের যে প্রবলেমগুলো হয়ে থাকে এই সমস্যাগুলো সমাধান হবে। তো বন্ধুরা নামটা অবশ্যই মনে রাখবেন, As Vital. আপনারা আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি As Vital. এটা ইওন কোম্পানির একটা প্রোডাক্ট, একশো গ্রাম প্যাকেট বন্ধুরা। তো এটা হয়তো অনেকে বলবেন দাম কত নিতে পারে, এখানে প্রাইস মূল্য দেওয়া আছে দুইশো পঁয়ষট্টি টাকা, তার হয়তো একটু কম নেবে। একটা বাছুরকে যদি খাওয়ান, এটা ছোটো বাছুরেরই খাবার, বাছুরকে যদি আপনি খাওয়ান তাহলে অতি দ্রুত অ্যান্টিবায়োটিকের কোনো দরকার নাই, এটা খাওয়ালে অ্যান্টিবায়োটিক লাগবে না, এটা দিলে জাস্ট এনাফ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন এবং স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনার কথা বললে আমার সঙ্গে কথা বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। এ পর্যন্ত বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।